Hello everyone, welcome to online study group channel. Online study group চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে ডাব্লিউবি পরীক্ষা দু হাজার পঁচিশের পশ্চিমবঙ্গ সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, যেখানে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন এবং প্রত্যেকটি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই যারা যারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন তাদের কাছে ভিডিওটি কিন্তু ইনফরমেটিভ মনে হবে। তো ডাব্লিউবি পরীক্ষায় হুবহু পঞ্চাশটি কমনযোগ্য প্রশ্ন এই ভিডিওর মাধ্যমে থাকছে, তার জন্য কিন্তু ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো মূল ভিডিও যাওয়ার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই বিভিন্ন ধরনের জিকে রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন, যাতে যে কোনো ধরনের ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যেতে পারেন তার জন্য। তো চলুন ডাব্লিউবি পরীক্ষার হুবহু কমনযোগ্য পঞ্চাশটি প্রশ্ন নিয়ে ভিডিওটি শুরু করছি। তো প্রথম প্রশ্ন হচ্ছে, সুন্দরবনকে রামসার সাইট হিসাবে ঘোষণা করা হয় কবে? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, দু হাজার উনিশ সালে সুন্দরবনকে রামসার সাইট হিসাবে ঘোষণা করা হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, মুকুটমণিপুর বাঁধ নিম্নলিখিত কোন নদীর উপরে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, কংসাবতী নদীর উপর, অর্থাৎ কংসাবতী নদীর পাড়ে মুকুটমণিপুর বাঁধ কিন্তু অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, নিম্নলিখিত কোন নদী পশ্চিমবঙ্গ এবং আসামকে বিভক্ত করেছে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, সংকোশ নদী পশ্চিমবঙ্গ এবং আসামকে বিভক্ত করেছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গের অভ্র উৎপাদনকারী জেলা কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, পুরুলিয়া হচ্ছে পশ্চিমবঙ্গের অভ্র উৎপাদনকারী একটি জেলা। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, দু হাজার এগারো সালের আদমশুমারি রিপোর্ট অনুযায়ী মোট জনসংখ্যার নিরিখে ভারতে পশ্চিমবঙ্গের স্থান কত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, চতুর্থ। অর্থাৎ দু হাজার এগারো সালের আদমশুমারি রিপোর্ট অনুযায়ী জনসংখ্যা নিরিখে পশ্চিমবঙ্গের স্থান হচ্ছে ভারতবর্ষের মধ্যে চতুর্থ। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, তিলপাড়া ব্যারেজ যে নদীর উপর অবস্থিত তা কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, ময়ূরাক্ষী, অর্থাৎ তিলপাড়া ব্যারেজ ময়ূরাক্ষীর উপর কিন্তু অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, ভারতের কয়টি রাজ্য পশ্চিমবঙ্গের সীমানা স্পর্শ করেছে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, পাঁচটি, অর্থাৎ পাঁচখানা রাজ্য কিন্তু পশ্চিমবঙ্গের সীমানা স্পর্শ করেছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, কলকাতায় মেট্রো রেল চালু কবে হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, উনিশশো চুরাশি সালে কলকাতায় মেট্রো রেল চালু হয়েছিল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, ধনেখালি কি জন্য বিখ্যাত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, ধনেখালি প্রধানত তাঁত শিল্পের জন্য বিখ্যাত। তো নেক্সট কোশ্চেন হচ্ছে, সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয়েছে কিসের জন্য? সঠিক উত্তর হচ্ছে অপশন সি এর ডি, অর্থাৎ ম্যানগ্রোভ বনভূমির জন্য এবং সুন্দরবনের জীব বৈচিত্র্যের জন্য একে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে কিন্তু ঘোষণা করা হয়েছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, রামবাম জলবিদ্যুৎ কেন্দ্রটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, রামবাম জলবিদ্যুৎ কেন্দ্রটি দার্জিলিং এ অবস্থিত। নেক্সট কোশ্চেন হচ্ছে, পশ্চিমবঙ্গের কোথা থেকে কোথায় প্রথম রেলপথ চালু হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, হাওড়া থেকে হুগলি প্রথম রেলপথ পশ্চিমবঙ্গের মধ্যে চালু হয়েছিল।
নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের স্বাধীনতার সময় নিচের কোন জেলাটি পশ্চিমবঙ্গে ছিল না? সঠিক উত্তর হচ্ছে অপশন এ কোচবিহার, অর্থাৎ ভারতের স্বাধীনতার সময়ে কোচবিহার কিন্তু পশ্চিমবঙ্গের জেলা ছিল না। নেক্সট কোশ্চেন হচ্ছে পূর্ব কলকাতার জলাভূমিকে কি নামে ঘোষণা করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি রামসার সাইট নামে কিন্তু পূর্ব কলকাতার জলাভূমিকে ঘোষণা করা হয়েছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের রেল ওয়াগন কোথায় তৈরি করা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ লিলুয়া, কাঁচরাপাড়া এবং দমদমে পশ্চিমবঙ্গের রেল ওয়াগন তৈরি করা হয়। নেক্সট কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের ড্রাই পোর্টের অবস্থান কোথায়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ কলকাতায়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে নিচের কোনটি পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগের নাম নয়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি কলকাতা, অর্থাৎ কলকাতা কিন্তু পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগের নাম নয়। নেক্সট কোশ্চেন হচ্ছে ফারাক্কা ব্যারেজ নির্মাণের প্রাথমিক উদ্দেশ্য কি ছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, অর্থাৎ হুগলি নদীতে জলের যোগান বৃদ্ধির উদ্দেশ্যে কিন্তু ফারাক্কা ব্যারেজ নির্মাণ করা হয়েছিল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের কোন জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা গিয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি নদিয়া জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা গিয়েছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের কোন ধরনের জলবায়ু অনুভূত হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ ক্রান্তীয় মৌসুমী জলবায়ু কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে অনুভূত হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের রাজধানী কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি কর্কট ক্রান্তির নিকটে পশ্চিমবঙ্গের রাজধানী অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের পশ্চিমাংশের দীর্ঘতম নদী কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি দামোদর হচ্ছে পশ্চিমবঙ্গের পশ্চিমাংশের দীর্ঘতম একটি নদী। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে পশ্চিমবঙ্গের নারী শিক্ষার হার কত? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি সত্তর দশমিক পাঁচ চার শতাংশ। তো নেক্সট কোশ্চেন হচ্ছে পুরুলিয়া জেলার আদ্রা কি জন্য বিখ্যাত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি রেলওয়ে জোনের জন্য, অর্থাৎ রেলওয়ে জোনের প্রধান কার্যালয়ের জন্য পুরুলিয়া জেলার আদ্রা বিখ্যাত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে নবদ্বীপ থেকে বঙ্গোপসাগর অব্দি গঙ্গা নদীর নাম কি? সঠিক উত্তর হচ্ছে অপশন এ হুগলি হচ্ছে নবদ্বীপ থেকে বঙ্গোপসাগর অব্দি গঙ্গা নদীর নাম। নেক্সট কোশ্চেন হচ্ছে কোন শৈলশিলা পশ্চিমবঙ্গকে নেপাল থেকে পৃথক করেছে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি সিঙ্গলীলা শৈলশিলা পশ্চিমবঙ্গকে নেপাল থেকে পৃথক করেছে। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারতের জনঘনত্ব অনুযায়ী পশ্চিমবঙ্গের স্থান কত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি ভারতের জনঘনত্ব অনুযায়ী পশ্চিমবঙ্গের স্থান হচ্ছে দ্বিতীয়। তো নেক্সট কোশ্চেন হচ্ছে কোন নদীতে কানাডা ড্যাম অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি ময়ূরাক্ষী নদীতে কানাডা ড্যাম অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার কত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ ছিয়াত্তর দশমিক দুই ছয় শতাংশ, অর্থাৎ দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার হচ্ছে ছিয়াত্তর দশমিক দুই ছয় শতাংশ।
তো নেক্সট কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের কোন জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা গিয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি নদিয়া জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা গিয়েছে। এছাড়াও আপনাদের একটি পয়েন্টস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এবং নদিয়া জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা কিন্তু গিয়েছে। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে জলঢাকা নদীর উৎস কি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি বিদাং হ্রদ হচ্ছে জলঢাকা নদীর প্রধান উৎস। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ধান উৎপাদনে কোন জেলা পশ্চিমবঙ্গের প্রথম স্থান অধিকার করেছে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি পূর্ব বর্ধমান জেলা ধান উৎপাদনের দিক থেকে প্রথম স্থান অধিকার করেছে। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের সিনকোনা চাষ কোথায় হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ দার্জিলিং জেলাতে পশ্চিমবঙ্গের মধ্যে সিনকোনা চাষ সব থেকে বেশি হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে বালুরঘাট কোন জেলার সদর? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি দক্ষিণ দিনাজপুর জেলার সদর হচ্ছে বালুরঘাট। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে বরাকর কোন নদীর প্রধান শাখা? তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি দামোদর নদীর প্রধান শাখা হচ্ছে বরাকর। তো নেক্সট কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের পূর্ব সীমান্তে কোনটি অবস্থিত? অর্থাৎ নিচে দেওয়া অপশনগুলির মধ্যে পশ্চিমবঙ্গের পূর্ব সীমান্তে কোনগুলি অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি আসাম এবং বাংলাদেশ কিন্তু পশ্চিমবঙ্গের পূর্ব সীমান্তে অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে হলদিয়া কি? অর্থাৎ নিচে দেওয়া অপশনগুলির মধ্যে হলদিয়া কি জন্য বিখ্যাত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ পেট্রো রসায়ন শিল্পের কেন্দ্রের জন্য হলদিয়া বিখ্যাত। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের হিমালয় পর্বতের পর্বতের পাদদেশ অঞ্চল কি নামে পরিচিত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি তরাই ও ডুয়ার্স নামে পশ্চিমবঙ্গের হিমালয় পর্বতের পাদদেশ অঞ্চল পরিচিত। নেক্সট কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্থকারী ফসল কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি পাট হচ্ছে পশ্চিমবঙ্গের সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্থকারী ফসল। নেক্সট কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম তামাক উৎপাদনকারী জেলা কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন এ কোচবিহার হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম তামাক উৎপাদনকারী জেলা। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে মামা ভাগ্নে পাহাড় কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি বীরভূমে মামা ভাগ্নে পাহাড় অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর কোন শিল্পের জন্য প্রসিদ্ধ? সঠিক উত্তর হচ্ছে অপশন বি মাদুর শিল্পের জন্য পূর্ব ও পশ্চিম মেদিনীপুর প্রসিদ্ধ। তো নেক্সট কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বাধিক বৃষ্টিপাত হয় কোন জেলায়? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি জলপাইগুড়ি জেলার বক্সা এবং ডুয়ার্সে পশ্চিমবঙ্গের মধ্যে সর্বাধিক বৃষ্টিপাত হয়। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের কোন শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ শিলিগুড়ি শহরকে পশ্চিমবঙ্গের উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোন পর্বতশ্রেণীর অন্তর্ভুক্ত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি সিঙ্গলীলা পর্বতশ্রেণীর মধ্যে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ সান্দাকফু অন্তর্ভুক্ত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে দ্বারকেশ্বর ও শিলাবতী নদীর মিলিত প্রবাহ কি নামে পরিচিত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ রূপনারায়ণ নামে পরিচিত হচ্ছে দ্বারকেশ্বর ও শিলাবতী নদীর মিলিত প্রবাহ। এই কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের কোন জেলায় লাক্ষা কীট চাষ সব থেকে বেশি হয়? তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি, পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায় সব থেকে বেশি লাক্ষা কীট চাষ হয়। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের গভীরতম গিরিপথ কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, গঙ্গানি গিরিপথ হচ্ছে পশ্চিমবঙ্গের সব থেকে গভীরতম গিরিপথ। তো নেক্সট কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু হচ্ছে জয়ী সেতু, যেখানে এই জয়ী সেতু পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার হলদিবাড়ি এবং মেখলিগঞ্জ শহরকে সংযুক্ত করেছে। সেতুটি দু হাজার একুশ সালের পয়লা ফেব্রুয়ারি চালু করা হয়েছিল, যেখানে তিস্তা নদীর উপর এই সেতুটি নির্মাণ করা হয়েছে, যার দৈর্ঘ্য হচ্ছে দু হাজার সাতশো নয় কিলোমিটার। এই পয়েন্টও কিন্তু অবশ্যই আপনাদের মনে রাখতে হবে। তো এরপরের প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের উষ্ণতম স্থান কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, পশ্চিমবঙ্গের উষ্ণতম স্থান হচ্ছে আসানসোল। তো এই ছিল পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ পঞ্চাশটি হুবহু কমনযোগ্য জিকে প্রশ্ন। আর এই প্রত্যেকটা প্রশ্নই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ডাব্লিউবিপি এক্সামের জন্য। এটা হচ্ছে পার্ট ওয়ানে আমি পঞ্চাশটা প্রশ্ন কিন্তু তুলে ধরলাম। এরপর পার্ট টু আমি আরো পঞ্চাশটা হুবহু কমনযোগ্য পশ্চিমবঙ্গের জিকে থেকে কিন্তু নিয়ে আসবো এবং সেই সমস্ত ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। যদি ভিডিওটি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয় সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। এছাড়াও বিভিন্ন ধরনের পিডিএফ মেটেরিয়াল ডাউনলোড করার জন্য ONLINESTUDY যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে আপনারা জয়েন হতে পারেন, যার লিঙ্ক কিন্তু চ্যানেলের ডিসক্রিপশনে দিয়ে দেওয়া আছে। আর ভিডিওটি এখনের মতন এইটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।